অ্যাক্সেলেটর এবং ব্রেকের সমন্বয় অথবা সামঞ্জস্য থাকা খুব গুরুত্বপূর্ণ। তো এই সামঞ্জস্যটা আমরা কিভাবে রাখব, আমরা আগে বুঝে নিই। এখন আমরা জানব অ্যাক্সেলেটর এবং ব্রেক সম্পর্কে। একটি গাড়ির গতিসীমা নিয়ন্ত্রণের জন্য অ্যাক্সেলেটর এবং ব্রেকের সমন্বয় অথবা সামঞ্জস্য থাকা খুব গুরুত্বপূর্ণ। তো এই সামঞ্জস্যটা আমরা কিভাবে রাখব, আমরা আগে বুঝে নিই অ্যাক্সেলেটর কি এবং ব্রেক কি। অ্যাক্সেলেটরের কাজ হচ্ছে আপনার গাড়ির গতি বৃদ্ধি করা অথবা অ্যাক্সেলারেশন করা, এটিকে বলা হয় অ্যাক্সেলারেটর। আপনি যখন অ্যাক্সেলারেটর চাপবেন আপনার গাড়ির গতি বৃদ্ধি পাবে। যতটুক চাপবেন আপনার গাড়ির গতি ঠিক ততটুক বৃদ্ধি পাবে। এটাকে বলা হয় ব্রেক। ব্রেকের কাজ হচ্ছে আপনার গাড়ির গতি কমানো অথবা আপনার গাড়িকে থামানো। ব্রেক ব্যবহার করা হয় গাড়ির গতি রোধ করার জন্য। আপনার গাড়ি যখন অ্যাক্সেলারেশন করবেন এবং গতি বাড়তে থাকবে, যখন আপনার গাড়ির গতি কমানোর প্রয়োজন হবে তখন আপনার ব্রেক চাপবেন। আমাদের ট্রেনিং কারে সাধারণত দুইটি ব্রেক থাকে। একটি ব্রেক থাকবে আপনার হাতে অর্থাৎ স্টুডেন্টদের হাতে, এবং অন্য ব্রেকটি থাকবে আমাদের ট্রেনারের পায়ে। যখন আপনি ভুলবশত কোথাও অ্যাক্সেলারেশন বেশি করবেন অথবা অ্যাক্সেলারেটর চাপার প্রয়োজন নাই তাও অ্যাক্সেলারেটর চাপ দিবেন ভুলক্রমে, তখন আমাদের ট্রেনার দ্বিতীয় ব্রেক ধরে গাড়িটিকে অফ করে দিবে। ওকে, আমরা আগে জানি এখন এটিকে সামঞ্জস্য কিভাবে করব। সামঞ্জস্য করার জন্য সর্বপ্রথম আমাদের বুঝতে হবে আমরা গাড়িটি কতটুক অ্যাক্সেলারেশন করছি এবং কতটুক ব্রেক করছি। দুটোর মধ্যে যখন আমরা সম্পূর্ণ সামঞ্জস্য আনতে পারবো তখন আমরা একজন পারফেক্ট ড্রাইভার হিসেবে আলোচিত হব। ধন্যবাদ।